প্রায় দু কোটি মানুষকে, হ্যাঁ এক সংখ্যাটা অল্প নয় কিন্তু, প্রায় দু কোটি মানুষকে, ঠিক আছে, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিচ্ছে মোদী সরকার। এবং এই আর্টিকেলটা চারিদিকে কিন্তু এখন ছড়িয়ে গেছে। এবং নেক্সট টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ। হ্যাঁ ঠিকই শুনছেন, নেক্সট টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ। আজকে আমি আপনাদের সামনে এই একটা আর্টিকেল নিয়ে আলোচনা করছি, যেখানে A to Z A to Z নিয়ে আলোচনা করব, কারা টেনশনে থাকবে, কারা ভয় পাবে, প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করব। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বাংলার GyanHub চ্যানেলে আমরা অথেন্টিক নিউজ এবং অথেন্টিক আর্টিকেল এক্সপ্লেন করে থাকি। হ্যাঁ এক্সপ্লেন করি, তার কারণ হচ্ছে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদের সাথে থাকি, তারা প্রশ্ন পেপারে আনসার লিখতে তাদের সুবিধা হবে, কারণ সামনে মিসলেনিয়াসের মেন্স পরীক্ষা আছে। তাহলে চলুন আর দেরি না করে সোজাসুজি চলে যাব আজকের এই আর্টিকেলটা নিয়ে। ঠিকই দেখছেন, প্রায় দু কোটি মানুষের নাম বাদ দিতে চলেছে মোদী সরকার, যারা বাংলাদেশি ভোটার ভারতে এসে তারা ভোটার কার্ড বা ভোট প্রদান করতে পারত, এমনই দু কোটি মানুষকে। আর এই নিউজটা যখনই সামনে আসলো, রাজনৈতিক মহলে শুরু হয়ে গেল তুলকালাম। আর এই প্রথম শির গঠন হয়েছে, মানে এখন প্রথম বলা ভুল, এখন শির গঠন হয়েছে কোথায়? বিহারে। Special incentive revision, special incentive revision, এই বিষয়টা কি? এ এটা প্রথম চালু হলো বিহারে না, এটা আগেও কিন্তু বিহারে হয়েছিল। প্রায় তেইশ বছর পর বিহারে এটা আবার চালু হলো, তেইশ বছর পর। কারণ লাস্ট হয়েছিল দু হাজার দুই সালে, দু হাজার দুই সালে, কিন্তু কাজ চলেছিল অনেক দিন। ভোটার সংখ্যায় বা ভোটার লিস্টে বিপুল সংখ্যক অবৈধ বাংলাদেশি নাম পাওয়া গেছে বিহারে। শুধু বাংলাদেশি বললে ভুল হবে, বাংলাদেশের সাথে রোহিঙ্গাদেরও নাম পাওয়া গেছে। এবং আশ্চর্যের বিষয় কি জানেন তো, তাদের রেশন কার্ডও আছে, আধার কার্ডও আছে, ভোটার কার্ডও আছে, এবং কেউ কেউ পেনশন হোল্ডারও আছে। আর এই নিউজটা যখন স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গেল, তখন স্বরাষ্ট্র মন্ত্রক এবং মোদী সরকার সিদ্ধান্ত নিল যে আমাদের ভারতবর্ষে মেন পাঁচটা রাজ্য, সেটা কি? বাংলা, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এই পাঁচটি রাজ্যে অ্যাজ সুন অ্যাজ পসিবল সিরের কাজ শুরু করে দেওয়া উচিত এই পাঁচটা রাজ্যে।
পাঁচটা রাজ্যে। আর এই ইস্যুটাকে নিয়ে কংগ্রেসে মানে বড় লিডার মল্লিকার্জুন উনি একটা ডিমান্ড করেছেন। উনি বলেছেন যে এই পাঁচটা রাজ্য থেকে মোদী সরকার প্রায় দু কোটি মানুষকে, দু কোটি মানুষ মুসলিম মানুষের নাম বাদ দিতে চলেছে, পুরো দাবি করেছে, পুরো দাবি করেছে। এবং আরো একটা দাবি করেছে কংগ্রেসের তরফ থেকে যে বিজেপি এই ভোট মান থেকে জেতার জন্য বড় ডিমান্ড করছে। আমরা প্রত্যেকটা এডুকেশন দিক থেকে কিন্তু, এডুকেশন অ্যাঙ্গেল থেকে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয় আলোচনা করব এডুকেশন দিক থেকে। এমনকি আসাম সিএম হিমন্ত বিশ্ব শর্মা উনিও তিনি ঘোষণা করেছেন যে এই পাঁচ এই সিদ্ধান্তটা দ্রুত নিতে হবে, কারণ এই সিদ্ধান্তটা না নিলে এই পাঁচটা স্টেটকে বাঁচানো সম্ভব হবে না, এই পাঁচটা স্টেটকে বাঁচানো সম্ভব হবে না। সবার প্রথমে আসি এই সির কি। সির সকলেই তো নাম শুনছেন সির। তো এই সির বিষয়টা কি? দেখুন, সির বিষয়টা হচ্ছে ভোটার তালিকা সংশোধন করা। ভোটার তালিকা, ভোটার তালিকা বলতে কি, যে লিস্টটা দেখে আপনি ভোটটা দেন না, সে ভোটার তালিকা বা লিস্ট। আর এই সির মানে কাজ করার পাওয়ার দেওয়া আছে কাকে? ইলেকশন কমিশনকে। আর এই বডি গঠন করতে পারবে ইলেকশন কমিশন, কারণ ইলেকশন কমিশনকে তার পাওয়ার দেওয়া আছে, যার মাধ্যমে সিরের কাজ হচ্ছে যার মাধ্যমে নতুন ভোটার লিস্ট তৈরি করা। যেমন ধরুন আঠেরো বছর প্লাস হয়ে গেছে, তাহলে তুমি ভোট দিতে পারবে, নতুন নাম পুট করা, যারা মারা গেছে তাদের নাম বাদ দেওয়া, যারা অবৈধভাবে মানে ভোটার লিস্ট মানে ভোটার ভোট দিচ্ছিল, ভোটার কার্ড বানিয়েছে, তাদের নামগুলো বাদ দেওয়া, ঠিক আছে। এই সমস্ত কাজ, এই সমস্ত কাজ করে থাকে সে, এবং প্রত্যেকটা বিষয় আপডেট নিয়ে থাকে। এই সিরে দেখা যায় যে এই কাজগুলো বিধানসভা বা লোকসভা ভোটের আগে কিন্তু দেখা যায়। বিধানসভা বা লোকসভা লাস্ট হয়েছিল বিহারে দু হাজার দুই সালে, লাস্ট টাইম দেখা গেছিল, এবং আজ তেইশ বছর পর, তেইশ বছর পর কিন্তু আবার হচ্ছে। আর এই সিরের মাধ্যমে জানা যাচ্ছে বহু সংখ্যক মানুষের নাম বাদ পড়ছে ভোটার লিস্ট থেকে। তাদের কাছে ভোটার কার্ডও আছে, আধার কার্ডও আছে, ঠিক আছে, এমনকি কেউ কেউ পাসপোর্টও বানিয়ে নিয়েছে। শুধু বিহার নয়, ওয়েস্ট বেঙ্গল, এই আসাম, দিল্লিতে বিজেপি শাসিত রাজ্য এগুলো আছে, আসাম দিল্লিতেও কিন্তু এগুলো বিশাল দেখা গেছে যে অনেক সংখ্যক মানুষ তারা ভুয়ো ভোটার, কেউ মারাই গেছে তার নামও পর্যন্ত বাদ দেয়নি, আর সেই নাম বাদ দেওয়া কিন্তু কাজ কিন্তু সিরেরই আছে। আর এইটাই কিন্তু নির্বাচন কমিশনের কাছে পাওয়ার দেওয়া আছে, তাই নির্বাচন কমিশন এই কাজটা কিন্তু করছে এবং দেখছে। এবার প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে, এই যে প্রশ্নটা কারা ভয় পাচ্ছে এখানে বুঝতে হবে। দেখুন, কংগ্রেসের যে বড় লিডার তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছেন যে, মল্লিকার্জুন খার্গে ইনি দাবি করেছেন যে শির কাজ করে বিজেপি সরকার, মানে শিরকে হাতিয়ার করে বিজেপি সরকার মুসলিম ভোটারদের নাম বাদ দিতে চাইছে, ইনি কিন্তু দাবি করেছেন। এবং সাথে সাথে রাহুল গান্ধী সংবিধান বাঁচাও নামে একটা আন্দোলন শুরু করেছেন, সংবিধান বাঁচাও নামে। ইলেকশন কমিশন তারা নেক্সট টার্গেট করে নিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে। তারা অফিসিয়ালি নোটিশ জারিও করে দিয়েছে এবং তারা এটাও বলে দিয়েছে যে অগস্ট থেকে অক্টোবরের মধ্যে এই শিবিরে কিন্তু কাজ শুরু করেছে, কারণ নেক্সট ইয়ার এখানে ইলেকশন আছে, নেক্সট ইয়ার এখানে ইলেকশন আছে, অফিসিয়াল নোটিশ জারি করে দিয়েছে। এবং হোম মিনিস্টার ডিমান্ড করেছেন যে প্রায় আশি থেকে এক কোটি অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা এখানে কিন্তু পশ্চিমবঙ্গে আছে, তারা ডিমান্ড করছে। এবার প্রশ্নটা হচ্ছে এখানে মুসলিমরা ভয় পাচ্ছে কেন? এটা একটা বড় প্রশ্ন। কারণ আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, এনআরসি কিন্তু লাগু হয়ে গেছে, এনআরসি কিন্তু পুরো বিষয়টা লাগু হয়ে গেছে। আর যখন লাগু হয়ে গেছে যে তখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে বিষয়টা, যে বাংলাদেশ থেকে যারা এসেছে ভারতে তারা হিন্দুও আছে মুসলিমও আছে, তাই তো? তো যখন হিন্দুও আছে মুসলিমও আছে, যারা হিন্দু আছে তারা একটা অ্যাপ্লিকেশন দিয়ে এনআরসি একটা মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন দিয়ে তারা নাগরিকত্ব পেয়ে যাবে, সিটিজেনশিপ কিন্তু তারা পেয়ে যাবে ভারতে। কিন্তু যারা মুসলিম আছে, ঠিক আছে, তারা কেউ সিটিজেনশিপ পাবেন না, তাদেরকে অবৈধ বলে ঘোষণা করা হবে, তারা এই সুযোগ সুবিধা তারা কিন্তু পাবেন না, তারা কিন্তু পাবে না। এবং তাদের চিহ্নিত করে, ঠিক আছে, অনুপ্রবেশকারী বলে ঘোষণা করে দেওয়া হবে, অনুপ্রবেশকারী বলে ঘোষণা করে দেওয়া হবে। এবার যে বিষয়টা হচ্ছে এখানে আলোচনা, তাহলে বাংলাদেশ থেকে যে ভারতে আসছে, বর্ডারে কে আছে? বিএসএফ, বিএসএফ, তাই না? এই বিষয়টাও দেখা যাচ্ছে। আর সাথে সাথে যে বিষয়টা আমরা আরেকটা যদি একটু আলোচনা করে নিই তাহলে আমরা দেখতে পাবো, যখন কোনো ভোট হয় ভোট হয় তার ninety four percent ninety four percent voter বুথে গিয়ে ভোট দেয়, বুথে গিয়ে ভোট দেয়। এবং সেখানে যদি আমরা দেখি sixty five percent voter sixty five percent বিভিন্ন সম্প্রদায়ে, ঠিক আছে, ভোটার তারা কিন্তু ভোট দেয়। তাহলে নাইনটি ফোর পার্সেন্ট ভোট কিন্তু মুসলিমরা বুথে গিয়ে দিয়ে আসে এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষরা কিন্তু মানে তাদের সংখ্যাটা কিন্তু কম, sixty five percent, total twenty nine percent কিন্তু ভোট পড়ে।
টোটাল টোয়েন্টি নাইন পার্সেন্ট মানে ভোট পড়ে। এই অ্যাঙ্গেলটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে বিষয়টা, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে, এই জায়গাতেই প্রশ্ন হচ্ছে যে এই যে অ্যাঙ্গেলটা আমরা দেখতে পাচ্ছি বা এই জায়গাটা দেখতে পাচ্ছি, সেন্ট্রাল গভর্নমেন্টে যে আমরা দেখতে পাচ্ছি বিজেপি আছেন, ওনারা কিন্তু মুসলিম ভোটের ওপর কিন্তু নির্ভর করেন, ঠিক আছে। বিষয়টা এখানে হচ্ছে যে আদার্স যে সমস্ত পার্টি আছে তারা কিন্তু মুসলিম ভোটের উপর অনেকটা ডিপেন্ডেন্ট, কারণ নাইনটি ফোর পার্সেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টা, এই হচ্ছে পুরো বিষয়টা, যেখানে আপনাদের পুরো সিট সম্পর্কে এবং আর্টিকেল সম্পর্কে এবং কে কি বলছে তার উপর স্পিচ দিয়ে, এবং সাথে সাথে কোন আন্দোলন শুরু হলো, পার্লামেন্টে দাঁড়িয়ে কে স্পিচ দিচ্ছে, কাদের সমস্যা, কারা ভয় পাচ্ছে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কি মতামত অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub, যেখানে আমরা প্রত্যেকটা আর্টিকেলকে সুন্দর করে এক্সপ্লেন করে দিই আপনাদের সামনে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা এপিসোডে।